আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সূচকের ছয় নম্বর ক্লাসে সবাইকে জানাই স্বাগতম। তো বিগত ক্লাসগুলোতে আমরা সূচকের উদাহরণগুলো করেছি। তো এখন থেকে আমরা সূচক অর্থাৎ চার পয়েন্ট একের যে সমস্যাগুলো আছে সূচক সম্পর্কিত সেইগুলো সমাধান করব। তো চলো শুরু করি। বোর্ডে আমি সূচকের যে অনুশীলনীর দুই নম্বরটা আর চার নম্বরটা লিখেছি। এই দুই নম্বরটা পারলে তোমরা এক নম্বরটা পারবা, চার নম্বরটা পারলে তোমরা তিন নম্বরটা পারবা। তাই আমি দুই আর চার নম্বরটার সমাধান করে দিব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কিউবিক রুট সেভেন স্কোয়ার আর কিউবিক রুট সেভেন ভাগ রুট সেভেন। এখন কথা হচ্ছে এই রুটের মান, শুধু রুটের মান তো আমরা জানতাম হাফ, তাহলে এর ভিতরে যদি থ্রি থাকে সেই রুটের মান কত? এটাকে আমরা বলি কিউবিক রুট, এর মান হলো ওয়ান ভাগ থ্রি। এখন একইভাবে যদি রুটের ভিতরে এমন ফাইভ থাকে তাহলে সেইটার মান হবে ওয়ান ভাগ ফাইভ। তো আমরা এইটুকু আশা করছি বুঝতে পারলাম। তো এখন আমরা যে cubic root seven square into cubic root seven ভাগ রুট ওভার সেভেন, এই যে কিউবিক রুটগুলো আছে এই কিউবিক রুটগুলো আমরা সেভেনের পাওয়ারের মতো করে লিখে দেব পরের লাইনে। তাহলে এখানে আমরা লিখতে পারবো হলো সেভেন টু পাওয়ার ছিল, আর এই কিউবিক রুটটার জন্য আমরা লিখতে পারি ওয়ান ভাগ থ্রি। একইভাবে এই সেভেনের পাওয়ার লিখতে পারি আমরা ওয়ান ভাগ থ্রি। একইভাবে এখানে যেহেতু শুধু রুট আছে আর রুটের মান আমরা জানি হাফ, তাই এই সেভেনের পাওয়ার হবে ওয়ান ভাগ টু। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই টু আর ওয়ান ভাগ থ্রি গুণ অবস্থায় আছে। তাহলে আমরা আগে উদাহরণ করার সময় বলেছিলাম পাওয়ারগুলো যদি পাশাপাশি থাকে তাহলে সেগুলো গুণ হয়ে যাবে। তাই এখানে সেভেনের পাওয়ার টু ইন্টু ওয়ান ভাগ থ্রি এই দুইটা গুণ হয়ে হবে হলো সেভেনের পাওয়ার টু ভাগ থ্রি। একইভাবে এখানে যেটা ছিল আমরা সেটা লিখে দেব, আবার নিচে লিখে দেব সেভেনের পাওয়ার ওয়ান ভাগ টু। এখন আমরা দেখতে পাচ্ছি এখানেও সেভেনের পাওয়ার টু ভাগ থ্রি আর এখানে আছে সেভেনের পাওয়ার ওয়ান ভাগ থ্রি, অর্থাৎ দুইটা যে ভিত্তি আছে ভিত্তি দুইটাই একই। তাহলে ওখান থেকে আমরা একটা ভিত্তি কমন নিতে পারবো এবং ভিত্তি দুইটি আছে গুণ অবস্থায়, সে কারণে পাওয়ারগুলো হবে যোগ। তাহলে আমরা লিখতে পারি উপরে একটা সেভেন যদি আমরা কমন নিই তাহলে এখানে এই পাওয়ারটা আর এই পাওয়ারটা যোগ দিয়ে দেব, টু ভাগ থ্রি যোগ ওয়ান ভাগ থ্রি, আর নিচে সেভেনের পাওয়ার হাফ এমন রেখে দিব। তো এরপরে এই দুইটা যে ভগ্নাংশের যোগ সেটা আমরা ছোটবেলায় শিখেছি, এটা নিয়ে আর বলার কিছু নেই, তাই আমরা যোগ করে দিব। এটা এটা যোগ করলে হবে থ্রি ভাগ থ্রি, থ্রি থ্রি কেটে যাবে, এখানে থাকবে শুধু সেভেনের পাওয়ার ওয়ান থাকবে, আর নিচে আমরা সেভেনের পাওয়ার হাফ লিখে দিব। তো এটার পরের লাইন আমরা লিখতে পারি সেভেনের পাওয়ার ওয়ান আর নিচে আছে সেভেনের পাওয়ার হাফ। তাহলে এখন দেখতে পাচ্ছি উপরে সেভেন নিচেও সেভেন, অর্থাৎ দুইটা ভিত্তি একই এবং ভিত্তি দুইটা ভাগ অবস্থায় আছে। তাহলে আমরা যদি একটা ভিত্তি কমন নিই তাহলে পাওয়ারগুলো বিয়োগ করতে হবে। তো এখানে আমরা যদি একটা সেভেন কমন নিই, সেভেন কমন নিলে এই ওয়ান থেকে হাফ বাদ যাবে, তাহলে সেভেন এর পাওয়ার হবে টু মাইনাস ওয়ান, সেভেনের পাওয়ার হবে হাফ। অর্থাৎ সেভেনের পাওয়ার হাফ আমরা কখন লিখতে পেরেছিলাম? যখন ছিল সেভেনের উপর রুট, তাহলে আমরা লিখতে পারবো এটা রুট সেভেন। তাহলে দুই নম্বর উত্তর হবে রুট সেভেন। তো এখন আসি চার নম্বরে। চার নম্বরটায় আমরা দেখতে পাচ্ছি two A inverse one plus three into B inverse one, তার আবার ইনভার্স ওয়ান, তার মানে এখানে আছে মাইনাস ওয়ান। আমরা সূত্রে পড়েছিলাম যদি কোনো কিছুর পাওয়ার মাইনাস থাকে তাহলে সেটা হয়ে যাবে ওয়ান ভাগ সেই ভিত্তির পাওয়ার যেটা থাকবে সেইটা। তাহলে এটার জন্য আমরা লিখতে পারি টু ইন্টু ওয়ান ভাগ এর পাওয়ার ওয়ান। একইভাবে এটাতে আমরা লিখতে পারি থ্রি ইন্টু ওয়ান ভাগ বির পাওয়ার ওয়ান। তাহলে আর এই মাইনাস ওয়ান আপাতত ব্র্যাকেটের বাইরেই থাক, আগে আমরা ব্র্যাকেটের ভিতরের কাজগুলো করে নেব। তাহলে এই টু আর এই ওয়ান গুণ হয়ে হবে টু, আর কোনো কিছুর পাওয়ার এক মানে সেই জিনিসটাই হবে, তাহলে এর পাওয়ার ওয়ান মানে এ। আবার এখানে একইভাবে তিন আর এই এক গুণ হয়ে উপরে তিন যাবে আর নিচে থাকবে বি, ব্র্যাকেটের বাইরে মাইনাস ওয়ান এটার মতোই থাকবে। তো এখন এখানে আমরা যে ভগ্নাংশ পেলাম এটা লসাগু করব, লসাগু হবে এ বি, তো এখানে হবে two B plus three A. তো এখন আবার সেই প্রথম নিয়ম অনুযায়ী যেহেতু এটার পাওয়ার মাইনাস ওয়ান আছে তাহলে আমরা এটা লিখতে পারবো ওয়ান ভাগ Two B plus three A ভাগ এ বি। তো যেহেতু একের নিচে এই দুইটা এই ভগ্নাংশটা আছে, তাহলে এই ভগ্নাংশটা পাশে যখন গুণ অবস্থায় যাবে তখন ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে হবে ওয়ান গুণ এ বি ভাগ two B plus three A. তাহলে এটার উত্তর হবে এ বি ভাগ three A plus two B. তো বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে, হোমওয়ার্ক থাকবে হলো এক আর তিন নম্বরটা, অনুশীলনীর এক আর তিন নম্বরটা তোমরা সমাধান করে কমেন্ট বক্সে জমা দিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে।